ভালো খাবার সুকান্ত ভট্টাচার্যের কবিতা ধনপতি পাল তিনি জমিদার সূর্য রাজ্যে তাঁর যায় না কো অস্ত তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটাকুলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় পড়্তা সদাই পাহাড়া দেয় বাইরে সে পাই তার কাজ নেই তাই শুধু খাই খাই পাই তার এটা খান সেটা খান সব লাগে বিদ খুঁটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে অরুচিতার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়ো সড়ো রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত আমলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কিসে খেতে তম নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে পার হাসলেন ঠিক ঠিক তারপর বললেন বলা ভারি শক্ত সবচেয়ে ভালো লাগে গরিবের রক্ত